জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিবশ্যামা মায়ের জয়। এই যে শিবশ্যামা মায়ের ভক্তরা, ওই পেতনির ভক্তরা বলছি নিয়ে ওখানে যেয়ে তেল মালিশ করে সব কিছু ঠিক হয়। আমি আজকে দুখানা শর্ট ভিডিও ছেড়েছি আমার চ্যানেলে, আমার তিনটে চ্যানেল না, আমার একটাই চ্যানেল। সব শর্ট ভিডিওগুলো দেখো। মঙ্গলা মাকে বলছে পায়েস এঁটো করে খাওয়ায় নিজে খায়, এঁটো করে খাওয়ায় নিজে খায়। মঙ্গলা মার ভিডিও আমি দেখেছি, পায়েসটা কৃষ্ণকালী মায়ের মুখে দিয়েছে, সেই হাত ঘুরিয়ে এইভাবে তুলে নিজের মুখে দিয়েছে, দেখেছি। তারপরে আবার ফের খাওয়াতে আমি দেখিনি, এই অবধি আমি দেখেছি, পরে খাইয়েছে কিনা আমি জানি না, দেখিনি। তো খুব সুন্দর, তুমি ভুল ত্রুটি ধরার জন্য ওখানে মানে সবাইকে জ্ঞান দিতে বসে গেছো, ঠিক আছে? জ্ঞানেন্দ্রিয় তুমি সবাইকে জ্ঞান দিতে বসেছো, ওই জন্য কিছু মুসলমান ছেলে এসে না তোমাকে জ্ঞান দিয়ে যাচ্ছে, ঠিক করেছে। আদিলকে আমি বলছি ভালো করে ধুয়ে দাও, ঠিক আছে? ভালো করে ও যখনই কমেন্ট করবে, ইয়ে ভুল বলছি, কমেন্ট বলছি, যখনই লাইভে আসবে ঢুকে যাবে ওর চ্যানেলে। আদিল, তুমি যদি আমার ভিডিওটা দেখো তা আমি বলছি, ওর চ্যানেলে ঢুকবে আর আচ্ছা করে দেবে। ওখানে শিবশ্যামা মা নেই, ওখানে প্রেতাত্মা বাস করে। ও যেমন বলেছে কৃষ্ণকালী মায়ের ওখানে প্রেতাত্মা বাস করে, তো বাস করে ওর ওখানে প্রেতাত্মা, ঠিক আছে? তার জন্য ওর মাথায় ওই রকম লোককে অভিশাপ দিতে দ্বিধাবোধ করে না। এই শ্যামা দেখ, তোর নামে কটা চ্যানেল খুলে গেছে আর তোর নামে বলা চালু হয়ে গেছে। তুই কি ভেবেছিলি? হুম, তুই একাই সবাইকে বলবি আর তোকে কেউ বলবে না? তুই ভুল করে যাবি আর তোকে কেউ বলবে না। আমি বলছিলাম বলে আমি ডাইনি বুড়ি হয়ে গেছি, ঠিক আছে? দেখ না কয়জনকে ডাইনি বলবি আর কয়জনকে অভিশাপ দিবি, এবার দিতে থাক, চালু হয়ে গেছে, দেখেছি আমি, ঠিক আছে? দুটো শর্ট ভিডিও ছেড়েছি, দেখে নিস। এই পেতনি, দেখে নিস, আমি ডাইনি, তুই পেতনি, শেওড়া গাছের পেতনি, কাল পেতনি তুই, দেখে নিস। লোভী মহিলা, বাবার জন্মে তো কিছু খাসনি, ওই জন্যে কৃষ্ণ এই শিবশ্যামা মায়ের হাতের মধ্যে একটা রসগোল্লা ফার্স্ট দিল, দিয়ে ওখানে হামাগুড়ি দিয়ে যে মুখটা এমনি করে নিয়ে সেটাকে খেয়ে নিল। নিয়ে ফের একটা রসগোল্লা চিপড়ালো, নাকি সন্দেশ চিপড়ালো, কিছু একটা ওখান থেকে চিপড়ালো, মা কালীর মুখে দিল, দিয়ে ওটা নিজের মুখে দিল, দিয়ে আবার সেই হাত শিবশ্যামা মায়ের মুখে দিল। কি হলো এটা? এটা তোকে কে করাচ্ছে বলতো? ওই শিবশ্যামা মা তোকে ভুল করাচ্ছে, কারণ তুই তো ছল্লিবাজি লোক, তুই ভণ্ডামি করছিস, যার জন্য শিবশ্যামা মা দেখিয়ে দিল যে এর ভণ্ডামোটা এবার ধরো। হুম, ভাইরাল হওয়ার জন্য বলছিস না মেহনত দিয়ে আমি ভাইরাল হচ্ছি, লোকের মানে লোকের কুৎসা গেয়ে গেয়ে ভাইরাল হচ্ছিস, ওই জন্যে শিবশ্যামা মাই তোকে দেখিয়ে দিল যে তুই কি করছিস, তোরটা সবাই দেখুক। তুই খালি সবার দোষ ধরে বেড়াবি আর তোর দোষ কেউ ধরবে না, তাই কখনো হয়? তাহলে ভণ্ড অসভ্য লোভী, হ্যাঁ, ওখানে ভণ্ডামি করতে বসেছ, হুম, তেল মালিশ করছো, লোকদের ডেকে ডেকে ঘাড় কান নাক চোখ এইভাবে মালিশ চালু করেছে। তো নিজের স্বামীকে কোনো দিন মালিশ করেছিস? আমার তো মনে হয় না। ওটা পয়সার লোভেতে লোককে মালিশ করে বেড়াস। হুম, এক একটা মহিলাকে পিঠ আগলা করে তারপরে মালিশ করছিস আর সেটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছিস। কেন মহিলা হয়ে মহিলাদের লজ্জা নেই? হ্যাঁ, আর সেই মহিলাটাই বা কি পুরো পিঠটা আগলা করে দিয়েছে আর এদিকে সোশ্যাল মিডিয়ায় তুলছে, তার মানে ও তোর মতনই লোক, তোর মতনই তো লোক। আবার বড় কথা আমাকে ডাইনি বলেছিস। হুম, দেখ কয়জনকে বলবি ডাইনি, তোর নামে উঠে যাচ্ছে মিডি এই সোশ্যাল মিডিয়ায় তোর নামে উঠছে রে। ভালো করে এবার ভিডিও খুলে খুলে দেখতে থাক যে তোর নামে কে কি বলছে, দেখতে থাক। আমি দুটো শর্ট ভিডিও ছেড়েছি, ভালো করে দেখ তুই কি করেছিস। তুই তো এখন বলে বলিস বলিস নি, মিথ্যাবাদী। হ্যাঁ, খেয়ে বলিস খাইনি, লোভী, ঠিক আছে? মানে তোর মতো চিটিংবাজ ফালতু ছলচাতুরিওয়ালা মানে আর দ্বিতীয় কেউ নেই। তোর চেহারায় যেমন, তোর মুখের ভাষা তেমন, তোর ব্যবহার তেমন, তোকে দেখতে তেমন, মানে সর্বগুণের অধিকারী। শিবশ্যামা মা কী দেখে যে তোর পাশে এসেছে আমার মনে হয় না। ওই শিবশ্যামা মায়ের মূর্তিটা তুই ছল্লিবাজি করে বানিয়ে ওখানে রেখে পুজো করে রেখে দিয়েছিস, দিয়ে তারপরে লোকের কাছ থেকে পয়সা কামানোর একটা রাস্তা খুলেছিস। বুঝতে পেরেছিস? ওই মঙ্গলা মায়ের কথা বলছিস না, ব্যবসা খুলেছে, তা আমি এখন বলছি তুইও ব্যবসা খুলেছিস, ব্যবসাদার তুই, তোরা সবই ব্যবসাদার, ঠিক আছে? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মা তোমার হয়ে আমি বললাম, হুম, তুমি তো বলতে পারো না, তুমি তো মূর্তি, তা তুমি কি করে বলবে? তাই এটা আমি বললাম, তোমার হয়েই বললাম।
তোমার আজ্ঞাই আমি এই কথাগুলো বললাম আজকে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শিব শম্ভু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা এখানে শেষ করছি। আরও ভিডিও দেখছি ওর, আর আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আমি নাকি ডাইনি, তাই ডাইনির পরিচয় এবার দিতে থাকি।